कोई प्रॉब्लम नहीं, कोई बैनर लगा के इधर कुछ कर नहीं सकता। उसके अब्बा का पाकिस्तान नहीं है ये, ये हमारा हिंदुस्तान है, हिंदुस्तान। तो इसलिए बैनर पोस्टर कोई लगाया रहेगा ना, हमारा पुलिस जो काम।
ये देश हिंदुओं का देश है।
किराएदार है, जाती मकान थोड़ी है, सभी का खून है शामिल। यहां की मिट्टी में किसी के बाप का हिंदुस्तान थोड़ी है। बहुत बहुत शुक्रिया।
এর আগে মমতা ব্যানার্জিকে আল্লাহর সাথে তুলনা করেছিল, মমতার উম্মত বলে সাধারণ মানুষকে বুঝিয়েছিল। উন্নয়ন শেষ হবে না, কুরআন বাইবেল গীতা শেষ হয়ে যাবে, এই ধরনের অবাঞ্ছিত একাধিক মন্তব্য করেছে। তখন স্বঘোষিত মুফতি সাহেবরা, তথাকথিত ইমাম সাহেবরা, পীর সাহেবদের মুখে কথা নেই। এটাই আমাদের দুর্ভাগ্য। উত্তরপ্রদেশে কিছু হলে আমরা রেড়ে করে উঠি, গুজরাটে কিছু হলে রেড়ে করে উঠি, প্রতিবাদ করি, রাস্তায় নামি, অনেক কথা বলি। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় ইসলামকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা অনুসারী তাদেরকে নিয়ে যেভাবে আক্রমণ হয় এবং আল্লাহ পর্যন্ত এরা ছাড়ে না বলতে, এদের বিরুদ্ধে একটা কথা বলে। এখন বাংলার মানুষ দেখে নিক, ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষরা দেখুক যে অ্যাকচুয়াল কিছু কিছু তথাকথিত মৌলানা সাহেবরা বা ইমাম সাহেবরা কোন ঘাটের পানি খাচ্ছে।
এমএলএ, এমপি, মন্ত্রীও রয়েছে সংখ্যালঘু, তারা এই মাদ্রাসা নিয়ে কোনো কথা বলছে না।
তাতে একটা কথা বলার ক্ষমতা আছে, একটা শব্দ খরচ করার ক্ষমতা আছে। আমি চ্যালেঞ্জ করলাম গুলাম রব্বানী সাহেব থেকে শুরু করে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সাহেব, এতটুকু বলুক যে মাদ্রাসার 235টি শিক্ষা প্রতিষ্ঠান যে আছে, এই শিক্ষকদের যে মাইনে দিয়ে পড়ানো হচ্ছে সত্যি এটা অতি কম, এটাকে বাড়ানো উচিত, এতটুকু কথা বলুক। আমি চ্যালেঞ্জ করছি ফিরহাদ হাকিম সাহেবকে, বড় মুসলমানদের নেতা দাবি করো তো। আমি চ্যালেঞ্জ করছি গুলাম রব্বানী সাহেবকে, আমি চ্যালেঞ্জ করছি যে কটা মুসলিম দাবিদার এমএলএ আছে, এমপি আছে। আমি এতটুকু কথা, এটা তো ভুল কথা নয় যে এদের মাইনেটা বাড়ানো হোক, যে মাইনেটা এখন আছে কম আছে, এটা উচিত নয়। এতটুকু কথা বলতে পারবে? আমি চ্যালেঞ্জ করছি ফিরহাদ হাকিম সাহেবকে, পারবে না, কারণ ওদের টিকি বাঁধা আছে।
তাহলে সংখ্যালঘু যারা,
ওরা ওদের টিকি বাঁধা আছে, ওরা শুধুমাত্র সংখ্যালঘু সংখ্যালঘু যা করে মুসলমানদের ভোট পেতে, মুসলমানদের মন পেতে। আবার এই ফিরহাদ হাকিমকে যদি কোনো সময় বিজেপি একটা খারাপ ভাষায় আক্রমণ করে, খারাপ ভাষার বিরুদ্ধে আমি দেখবেন আমরাই রে রে করে উঠি অনেকে,
তাহলে সংখ্যালঘু এমএলএ মন্ত্রী যারা রয়েছে তারা কি শুধু ভোট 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 গোলানোর কৌশল?
কিছু কাজের নয়। ওই জন্য আমি বারবার কথা বলি, আমি বারবার একটা কথা বলি, বলে না যে এবারে 40টা মুসলমান বিধায়ক কেন হলো, আগেবারে 63টা ছিল, তার আগে 73টা ছিল। আমি বলি এই মুসলমান বিধায়ক দিয়ে মুসলমানদের কিছু লাভ হবে না। পশ্চিমবাংলা বিধানসভা 18টা আদিবাসী সমাজের বিধায়ক আছে। দুর্ভাগ্য, একবারের জন্য বলিষ্ঠ কণ্ঠে নওশাদ সিদ্দিকী ছাড়া কাউকে বলতে শুনলাম না কেন আদিবাসী কোটায় নন আদিবাসীরা চাকরি করছে। পশ্চিমবাংলার বিধানসভাতে 63টা মতো দলিতদের বিধায়ক আছে, সংরক্ষিত সিট থেকে যাচ্ছে এসসি কোটাতে। একবারের জন্য তাদেরকে বলতে শুনলাম না কেন দলিতদের কোটাতে নন দলিতরা চাকরি পাচ্ছে নওশাদ সিদ্দিকী ছাড়া। সুতরাং এই মুসলমান বিধায়ক মুসলমানদের অনেক কথা বলে ফেলবে, আদিবাসী বিধায়ক আদিবাসীদের অনেক কথা বলে ফেলবে, দলিত বিধায়ক দলিতদের অনেক কথা বলে ফেলবে, এটা আমি বিশ্বাস করি না। অন্তত আমি হাউসের মধ্যে থাকি তো, আর হাউসের লাইভ যদি চলতো তাহলে এই কথা এখন বলতে লাগতো না, লাইভ হয়নি।
যেমন লোকসভা, রাজ্যসভাতে লাইভ হয় বা বিভিন্ন বিধানসভা লাইভ হয়, আমাদের বিধানসভায় লাইভ নাই। সমস্যাটা এখানে।
তাহলে আপনি বেশি বলেন বলে সংখ্যালঘু, দলিত, আদিবাসীদের জন্য, সেই জন্য আপনার বিধানসভা এলাকায় আটটা থানা তৈরি করে।
হ্যাঁ, এটা তো বলতে লাগে নাকি? আমাকে আটকাতে হবে, আমাকে আটকাতে হবে। শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়ার কথা বলছে, ওর বিরুদ্ধে মামলা হয়েছে? ওর বিরুদ্ধে ওখানে কাউকে স্পেশাল অবজারভার দিয়েছে, আটটা থানা করেছে, আমাকে করতে হবে। তবে একটা কথা বলি, আমি বিধায়ক হতে হবে, এমপি হতে হবে, এমএলএ হতে হবে, মন্ত্রী হতে হবে, এই আমার লোভ নয়। আমি কারোর কাছে গিয়ে আমি টিকি বন্ধক দেব না, কারোর কাছে গিয়ে আমি আমার মাথা বন্ধক দেব না, এটা মাথায় রাখবেন।
তো আমার বেশি কিছু বলার নেই, ঠিক আছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে রাখবেন, আপনাদের রায়টা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই ফলো করতে হবে, আর পাশে থাকবেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। তো ভিডিওটা একটু বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাতে সত্যগুলো মানুষ জানতে পারে, বুঝতে পারে। চলো, ভালো থাকবেন।